নাক দিয়ে রক্ত পড়লে আমরা ভাবি এটা হয়তো কোনো অসুখ। যে কোনো বয়সের নারী অথবা পুরুষেরই নাক দিয়ে রক্ত পড়তে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণ একটা সমস্যা, তবে কোনো কোনো ক্ষেত্রে এটা কিন্তু জটিল কোনো রোগের লক্ষণ হিসেবে বহিঃপ্রকাশ পায়। চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে এবং নাক দিয়ে রক্ত পড়লে আমাদের তৎক্ষণাৎ করণীয় কি। Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. নাক দিয়ে রক্ত পড়ার কারণগুলো: যে কোনো বয়সের নারী পুরুষেরই এই ধরনের সমস্যা হতে পারে। শুধুমাত্র নাক, কান, গলার সমস্যার জন্য নাক দিয়ে রক্ত পড়বে এমনটা না, শরীরের অন্য কোনো যে কোনো অসুখের কারণেও কিন্তু আমাদের নাক দিয়ে রক্ত পড়তে পারে। সাধারণ যেসব কারণগুলো আছে সেগুলো হচ্ছে উচ্চ রক্তচাপজনিত সমস্যা। কারো যদি উচ্চ রক্তচাপ জনিত সমস্যা বা প্রেশারের সমস্যা অতিরিক্ত থাকে তাহলে অনেক সময় নাক দিয়ে রক্ত আসতে পারে। এছাড়া যাদের লিভারের সমস্যা, ক্রনিক লিভারের সমস্যা, লিভার সিরোসিস, তাদেরও কিন্তু নাক দিয়ে রক্ত আসতে পারে। কারো রক্তনালীতে জন্মগত ত্রুটি থাকলেও নাক দিয়ে অনেক সময় রক্ত আসে। এছাড়া রক্তের বিভিন্ন রোগ, এনিমিয়া, হেমোফিলিয়া, থ্রোম্বোসাইটোপেনিয়া ইত্যাদির কারণে নাক দিয়ে রক্ত আসতে পারে। মহিলাদের মাসিক ও গর্ভকালীন সময়ে অনেক সময় এই সমস্যাটা হতে পারে। এছাড়া অ্যাসপিরিন জাতীয় ওষুধ দীর্ঘদিন যাবৎ সেবনের পর কিন্তু নাক দিয়ে রক্ত আসার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। অন্যান্য যে কারণগুলো আছে সেগুলো হচ্ছে নাকে কোনো আঘাত পেলে, দীর্ঘদিন যাবৎ নাকের সাইনাস বা সাইনোসাইটিসের সমস্যা থাকলে, টনসিলের সমস্যা থাকলে, নাকের মধ্যে কোনো টিউমার থাকলে বা নাকের টিউমারের অপারেশন করা হলে অপারেশনের পরবর্তী সাইড ইফেক্ট হিসেবে নাক দিয়ে রক্ত আসতে পারে। নাকের মধ্যে ইনফেকশন যেমন রাইনাইটিস থাকলে, নাকের মাঝখানের হাড় অতিরিক্ত বাঁকা থাকলে কিন্তু নাক দিয়ে রক্ত আসার সম্ভাবনা থাকে। আমরা প্রাথমিক চিকিৎসাটা জেনে নিই। কারো নাক দিয়ে হঠাৎ রক্ত আসলে বৃদ্ধাঙ্গুলি এবং প্রথম আঙ্গুলি দিয়ে নাকটা সজোরে এভাবে চেপে ধরতে হবে এবং সামনের দিকে ঝুঁকে বসতে হবে। চাপের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে এবং অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট এভাবে থাকতে হবে। এ সময় তার কপালে এবং নাকের চারপাশে বরফ দেয়া যায়, এতে কিন্তু খুব দ্রুতই রক্ত বন্ধ হয়ে যাবে। আর যদি 10 থেকে 15 মিনিটের মধ্যে রক্ত বন্ধ না হয় তাহলে কিন্তু দ্রুত নিকটস্থ হাসপাতালে তাকে নিয়ে যেতে হবে। এবং কারো কারো ক্ষেত্রে এমন হয় যে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে রক্তশূন্য হয়ে যায়, ফলে ইমিডিয়েটলি কিন্তু তাকে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। নাক দিয়ে রক্ত পড়ার কিছু সাবধানতা আছে। নাক, কান, গলা রোগে গাফিলতি করা একদমই যাবে না। নাক দিয়ে রক্ত পড়লে চিত হয়ে শোয়া যাবে না, এর ফলে রক্ত ভিতরে যেয়ে আমাদের শ্বাসনালী দিয়ে যেয়ে আমাদের ফুসফুসে যেতে পারে, আমাদের স্টোমাকে যেতে পারে, যেটা কিন্তু রোগীর জন্য আরো বেশি কমপ্লিকেটেড। অযথা নাকে হাত লাগানোর অভ্যাসটা একদমই বন্ধ করতে হবে। রক্ত দেখলে ভয় পায় না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। তবে এরকম পরিস্থিতিতে আমাদের ধৈর্য না হারিয়ে ধৈর্য ধরে আমাদের এই পরিস্থিতিটা মোকাবেলা করতে হবে। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত সঠিক ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।